কিছু জানতে পারবে। তো মিস না করে এই লাইভটা পুরোটাই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন আর কি। তো তোমরা পুরো লাইভটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। না দেখলে অনেক কিছু মিস করবেন, কারণ যেটা তোমাদের জানানোর দরকার সেটা তোমরা জানতে পারবে না। তো লাইভটা পুরোটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। তো তাদের লাইভটাতে যুক্ত হয়ে যান সবাই, তাহলে সব কিছু বুঝতে পারবেন, না দেখলে অনেক কিছু মিস। লাইভটাতে জয়েন হলে তোমাদেরই অনেক লাভ হবে, তোমরাই অনেকটাই শিখতে পারবে কীভাবে ভিউজ বাড়ানো যায়। যদি তোমরা জানতে চাও তাহলে এই লাইভটার সাথে থাকুন সবাই, সব কিছু বুঝতে পারবেন, সব কিছু জানতে পারবেন। তো লাইভটার সাথে যুক্ত হন তাড়াতাড়ি, তাড়াতাড়ি যুক্ত হলে এখনই সব কিছু বুঝতে পারবেন। তো গাইস অনেকে এখনও পর্যন্ত জয়েন হয়নি, অনেক কিছু টিপস দেওয়ার আছে সবাইকে, তো সবাই জয়েন হয়ে যান, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওটা পুরো উড়াদারাই ধামাকাদার কিছু হবে। তো যারা জয়েন করার মতো তাড়াতাড়ি জয়েন করে নিন, সব কিছু বুঝতে পারবেন আজকে। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেবেন, কারা কোথা থেকে দেখবেন তারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে জানার চেষ্টা করুন। তো সবাই ভিডিওটাকে শেয়ার করে দিন। তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি জয়েন হবেন তত তাড়াতাড়ি হয়তো বা তোমরা সব কিছু জানতে পারবেন। জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। সব কিছু তোমাদের মাঝে আজকে খুলে বলবো, সব কিছু যেগুলো বলাতে আসছি আর কি তোমাদের জন্য শুধু।
তো সবাই জয়েন হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি শুরু করব আমাদের মেন কথা। খুব তাড়াতাড়ি সব কিছু যোগাযোগ যেগুলো তোমরা জানতে আসছো সেগুলো আমি বলবো তোমাদেরকে। তো তোমরা লাইভটা সবাই থাকো, অনেক কিছু কথা হবে তোমাদের সাথে। ভিডিওতে লাইক করে দেবেন, কারণ এরকম নতুন নতুন আপডেট আমার চ্যানেলে প্রত্যেকদিন আসতে থাকে তোমাদের জন্য শুধু। তোমরা হয়তো অনেকেই জানো না যেই আপডেটটা নিয়ে আসছি আমি আজকে, যেটা নিয়ে আসছি তোমাদের অনেকটাই উপকারী একটা লাইভ নিয়ে আসছি আর কি। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে দেখতেছো লাইভটা, আজকে এই লাইভটা কোথা থেকে দেখতেছো লাইভটা সেটাও কমেন্ট করো। আর তোমার ভিউজ যদি দরকার থাকে তাহলে আমার এই লাইভে তোমাকে জলদি জলদি যোগাযোগ করার চেষ্টা করতে লাগবে। যত তাড়াতাড়ি তুমি যোগাযোগ করতে পারবে আমার এই ল্যাপটার সাথে, তত তাড়াতাড়ি তোমার ভিউজ ইনক্রিজ হতে পারবে। তো তোমরা তাড়াতাড়ি আমার এই লাইফে যোগ করুন, সব কিছু জেনে নিন আর কি। তো লাইভটা একটুও না কেটে সবাই লাইভটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। তার আগে একটা কথা বলি, যারা যারা লাইভে আসবেন তারা একটু প্লিজ লাইক করে দেবেন সবাই, এটাই চাই তোমাদের কাছে আর কি।
তো তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দিন, লাইক করে দিন তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি আমাদের অনেক কথা শুরু হচ্ছে আর কি। তো অনেকক্ষণ ধরে বন্ধ ছিল একটা কারণেই, তো খুব তাড়াতাড়ি কারণটা শেষ হয়ে গেল। আসো তাড়াতাড়ি লাইভে যোগ করুন সবাই, অনেক কিছু বলা হবে, অনেক কথা হবে সবার সাথে। তো সবাই করুন লাইভটাতে, লাইভটাতে সবাই থাকলে অনেক কথা হবে তোমাদের সাথে। আজকে অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো তোমরা সবাই মেসেজ করো কে কোথা থেকে দেখতেছো। সবাই যদি মেসেজ করো হয়তো বা তাহলে মেসেজ অনেক কিছু তোমাদের সাথে কথা হবে, কিভাবে তোমার ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়ানো যায় আর কি। তো তোমরা আজকে দেখতে পারবে, এখানে লাইভ প্রুফ দেখতে পারবে যে কিভাবে তোমার ইউটিউব চ্যানেলের যে ভিউজ কীভাবে বাড়ানো যায়, লাইভ প্রুফ আজকে দেখবে এই ভিডিওর মাধ্যমে। আজকে এই লাইভটার মাধ্যমে দেখতে পারবে কিভাবে তোমার করা যায়। আগে আসছে 1000 2000, এখন আসবে তোমার মিলিয়ন দিয়ে। তো তুমি শুধু এই লাইভটাতে থাকো, লাইভটা খালি একটু শেয়ার করে দিও, লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমার ভিউজ বাড়ানোর দায়িত্ব আমার। তো তুমি শুধু তোমার চ্যানেলের লিঙ্কটা শুধু আমাকে পাঠাও, তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শুধু আমাকে পাঠাও, তারপরেই তোমার দেখো কি হয়, তারপরেই তোমার ভিউজ দেখবে কত থেকে কত অবধি যায়। তুমি শুধু তোমার ইউটিউব চ্যানেলের যে ভিডিও একটা আছে, যেই ভিডিওটাতে তুমি ভিউজ চাও সেই ভিডিওটার লিঙ্কটা আমাকে দিয়ে দাও, তারপরে দেখো তোমার কিভাবে ভিউজ বাড়ে। যেই ভিডিওটা তুমি ভিউজ বাড়াতে চাও সেই ভিডিও লিঙ্কটা আমাকে সেন্ড করো মেসেজে, তারপর দেখো তোমার কিভাবে ভিউজ বাড়ে আর কি। তুমি যেই ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়াতে চাও তার একটা ভিডিওর লিঙ্ক আমাকে মেসেজে দাও, আমি তোমার ভিউজ কত তাড়াতাড়ি বাড়িয়ে দিই সেটা দেখো আগে। তুমি যদি তোমার ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়াতে চাও তাহলে এই কমেন্ট বক্সে আসে লিঙ্ক দাও, আর কারা কোথা থেকে লাইভটা দেখতেছো তারা কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবেন।
লাইভ কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও, আর লাইভটাকে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। আর তোমাদের অনেক কিছু কথা হচ্ছে এখন। তো ভিডিওটা লাইক করে দাও। তো তুমি যদি তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ চাও তাহলে এই ভিডিওটা পুরোটাই দেখো, তোমার ইউটিউব চ্যানেলের ভিউজ ইনক্রিজ হবেই 100-র মধ্যে 100। তুমি ভিডিওটা ফুল দেখো, যতক্ষণ লাইভটা থাকে ততক্ষণ এই টিপসগুলো নাও, তারপরে বুঝতে পারবে তোমার ইউটিউব চ্যানেলের ভিউ কত থেকে কত অবধি যায়। তোমরা শুধু ভিডিওটা দেখো, সবাই লাইভে জয়েন করো, লাইভে জয়েন করলে তারপরে বোঝা পাবে। অনেকেই জয়েন হলো আবার চলে গেল, যারা যারা জয়েন হয়েও আছো তাদের অনেক ধন্যবাদ। তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, অনেক কিছু জানতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তারা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইউটিউবের ভাইরাল কিছু টিপস তোমাকে দেবো আজকে, যারা যারা জয়েন হবে ইউটিউবের ভাইরাল, যেগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে চলে সেরকম কিছু টিপস দেবো তোমাদেরকে আজকে। আজকে এই লাইভটাতে জয়েন করলে আর কি অনেক কিছু জানতে পারবে এই লাইভটাতে জয়েন করলে, কারণ এই লাইভটাই তোমার ভবিষ্যৎ বদলাতে পারে, তোমার ভবিষ্যৎ ছোট থেকে বড় করতে পারে এই লাইভটাতে থাকলে তুমি আর কি। তো একটু মিস না করে লাইভটাতে থাকো, সব কিছু জানতে পারবে।
হয়তোবা অনেকেই আসে আবার চলে যায়। তোমরা এই লাইভটা দেখো, অনেকটাই তোমাদের হেল্পফুল হবে, তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমি। কারণ তোমাদের হেল্পফুল হবে একটা কারণেই, তোমাদের যেটা নতুন ইউটিউব চ্যানেল আছে সেটার ভিউজ ইনক্রিজ হবে এই ভিডিওটা দেখার পর। কারণ কীভাবে ভিউজ ইনক্রিজ করতে লাগে তোমরা হয়তো বা কেউ জানো না, তোমাদেরকে বলার জন্য আমি আসছি। তো তোমরা যদি না আসো আমি কি করবো আর বলো? তাড়াতাড়ি তোমরা এই টিপসটা নিয়ে যাও, কারণ অনেক লোকে এখনও জানে না এই টিপসটার সম্বন্ধে আর কি। তোমরা যদি এই টিপসটা নাও অনেক কিছু জানতে পারবে। এই টিপসটা নিয়ে অনেক তোমার ভিডিও ভাইরাল যেতে বাধ্য আর কি, তোমার ভিডিও ভাইরাল যাবেই তুমি যদি এই টিপসটার সাথে থাকো, তুমি যদি এই টিপসটার সাথেই চলো আর কি। এইভাবে আমি চলতে বলবো সেইভাবে চলতে বলো, সেইভাবে চলবে, অনেক তোমার ভিউজ ইনক্রিজ হয়ে যাবে। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমার একটা ভিডিওর লিঙ্ক আমার মেসেজে পাঠাও, তারপরেই দেখো তোমার খেলা, তোমার ভিডিওর খেলা দেখো। তারপরেই তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি আমাকে একটা ভিডিওর লিঙ্ক তাড়াতাড়ি সেন্ড করো, তাহলে বুঝতে পারবে। হাই, তোমরা একটা ভিডিওর লিঙ্ক আমাকে সাজেস্ট করো, তারপরেই দেখো তোমার ভিউজ কোথা থেকে কোথায় যায়। তোমরা শুধু এই ভিডিওটা দেখবে, নতুন ক্রিয়েটারগুলো সবাই জয়েন হও তাড়াতাড়ি, তোমাদের সাথে অনেক কথা আছে। তোমাদের চ্যানেল উপরে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমি তোমাদেরকে নিয়ে যেতে পারি, হয়তোবা সবাই নিজেরটাই দেখে, আমি তোমাদের সাথেই চলবো। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথেই আমার জার্নি শুরু হচ্ছে, তোমরা শুধু ভিডিওর সাথে থাকো, সবাই শেয়ার করে দিও লাইভটা।
সবাই লাইভটার সাথে থাকো, অনেক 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 কথা আছে তোমাদের সাথে আজকে। যে টিপসটা দেওয়ার আছে সেই টিপসটা আমি দেবো তোমাদেরকে এখনই। তো তোমরা সবাই থাকো লাইভটাতে। তো ভাই তাড়াতাড়ি বলবো, খুব তাড়াতাড়ি বলবো, সবাই যদি জয়েন হয়ে যায় তাড়াতাড়ি বলবো তোমাদেরকে। তোমরা সবাই জয়েন হয়ে নাও, তারপরেই সবাইকে বলতেছি আমি। সবাই জয়েন হইলেই সবাইকে বলবো। সবাই নেবে টিপস। তোমার নয়া চ্যানেলের নাম কি সেটা বলবেন আগে, তোমার নতুন চ্যানেলের নাম কি সেটা তোমাকে আমি ভিউজ ইনক্রিজ করে দেখাচ্ছি। অনেক লোকেই বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে না তাদের জন্য এটাই বলতেছি, তুমি তোমার ভিডিও একটা লিঙ্ক পাঠাও, তারপরেই তোমাকে বিশ্বাস করাচ্ছি আমি। সবাই থাকো লাইভটাতে, অনেক কিছু তোমাদের সাথে কথা হবে। যারা যেটা জানে না সেটা জানানোর জন্য আমি চলে এসেছি। কে কোথা থেকে লাইভটা দেখতেছো সেটাও বলবেন, লাইভটা কোথা থেকে দেখতেছো সেটা বলো। সবাই আসলেই সব কিছু বলা হবে, সবাই যদি থাকে ভিডিওর মাঝে সব কিছু বলা হবে সবাইকে, সবাই জানতে পারবেন। অনেক লোকেই জানতে আসে কিন্তু কি করবো আবার চলে যায় সবার। তো আসো সবাই, তারপরেই সব কথা হচ্ছে শুরু। মুস্তাফিজ হোসেন তাড়াতাড়ি বলো। তো তাড়াতাড়ি বলবো তোমাদেরকে, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করো, তারপরেই তাড়াতাড়ি বলতেছি তোমাদেরকে। তোমরা তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করলে আমি সব কিছু বলতেছি তোমাদেরকে। তো তোমাদেরকে আমি কিছু লাইভ প্রুফ দেখাই আমার ভিডিওর ইনক্রিজ কীভাবে হয়েছে। তো তোমাদেরকে আমার অন্য চ্যানেল দিয়ে একটা দেখাই আর কি, তোমাদেরকে আমি দেখাচ্ছি লাইভ প্রুফ। তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো আজকে। সবাই একটু জয়েন হন, লাইভ প্রুফ তোমাদেরকে দেখাচ্ছি আজকে কিভাবে কি থেকে কি হয়ে গেল। এক সেকেন্ডের মধ্যে সব কাজ হতে পারে, তোমরা যে থাকো সবাই, এক সেকেন্ডের মধ্যে সব কিছু হতে পারে। তোমাদের যদি জানতে অনেকটাই মনে চায় তাহলে সবাই লাইভটাতে জয়েন করতে পারো।
লাইভটাতে জয়েন হলেই অনেক কিছু জানতে পারবে। অনেকেই লাইভটাতে জয়েন হয়ে গেল কিন্তু আবার চলে গেল সবারই। তো তোমরা যদি জয়েন হও অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু। তো তোমরা আজকে লাইভ প্রুফ দেখো, লাইভ প্রুফ যেটাকে বলে লাইভ প্রুফ, এটা দেখবে আজকে তোমরা। তো বেশি দেরি না করে তোমাদেরকে আমি দেখাচ্ছি লাইভ প্রুফ, যেটা তোমাদের অনেকটাই জানানো জরুরি আর কি। লাইভ প্রুফ দেখে নাও। তো লাইভ প্রুফ দেখো, এটাই হচ্ছে আমার চ্যানেলের মেন ফেসিলিটি আর কি। তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে এরকম ভিউজ নিতে পারো আর কি। তোমরা এরকম ভিউজ নিতে পারো, তোমরা চাইলে এরকম ভিউজ নিতে পারো খুব তাড়াতাড়ি। 2026-এর মধ্যে তুমি চ্যানেল যদি না খোলো তোমার থেকে বোকা আর কেউ নেই। তো তোমরা দেখতে পাচ্তেছো এইভাবে লাইভ ইনক্রিজ করতে পারবে তোমার ভিডিওর ভিউজ। তোমরা যদি চাও তাহলে এরকমভাবে লাইভ ইনক্রিজ করতে পারবে তোমার ইউটিউব চ্যানেলের ভিউজ। যদি চাও তাহলে এই ভিডিওর সাথে থাকো, তুমিও এরকম পারবে। কিভাবে পারবে আমি বলবো তোমাদেরকে, তোমরা যদি এই লাইভটার সাথে থাকো। লাইফ টাইম তোমার এরকম ভিউজ আসবে, দেখতে পারবেন সব ভিডিওতে এরকম ভিউজ আসবে তোমরা যে এই ভিডিওর সাথে থাকো। এই ভিডিওর সাথে থাকো, তোমরা সব কিছু দেখতে পারবে। মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ নিতে পারবে তুমি তোমার ভিডিওর মাঝে আর কি। এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ তুমিও নিতে পারবে তোমার ভিডিওতে, এরকম ভিউজ নিতে পারবে। আর 40 ঘন্টার মধ্যে এরকম ভিউজ তুমিও নিতে পারবে তুমি যদি এই লাইভটার সাথে থাকো। তুমি শুধু এই লাইভটার সাথে থাকো, তারপরেই দেখো ম্যাজিক। তুমি শুধু থাকো এই লাইভটার সাথে, যতক্ষণ থাকবে অত তোমার লাভ। তোমাদেরকে অন্য কিছু বলি না, তোমরা শুধু চ্যানেলটাতে থাকো আর লাইভটার সাথে জয়েন হয়ে থাকো সবাই।
শুধু লাইভটা জয়েন হয়ে থাকো সবাই, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু যেটা তোমাদের অনেকটাই জানানো জরুরি আর কি। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, লাইক করবেন, লাইক করে অনেক লোক ভুলে যাচ্ছেন, লাইক করেন না, তো লাইক করবেন ভিডিওতে, কারণ তোমাদের যেগুলো দরকার সেগুলো নিয়ে আমি আসছি আজকে। তোমাদের যে দরকার আর কি, তোমাদের ভিউজ কীভাবে ইনক্রিজ করা যায় সেটাই নিয়ে আজকে এই ভিডিওতে কথা হচ্ছে, কীভাবে তোমাদের ভিউজ ইনক্রিজ করা যায় সেটা নিয়ে কথা হবে আজকে।